Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমরা কিন্তু সবাই ঘর দোর পরিষ্কার রাখি, ঘর মুছি, ঝাড়ি এবং রান্নাঘরও পরিষ্কার রাখি। যেখানকার জিনিস সেখানে রাখার চেষ্টা করি, যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন আমরা ঘর রেখে থাকি। কিন্তু ঘরের কিছু জিনিস কিন্তু অপরিষ্কারই থাকে। আমাদের মনে হয় যে এটা ব্যবহারযোগ্য রয়েছে, তাই কিন্তু আমরা ব্যবহার করতেই থাকি, কিন্তু সেগুলোর মেয়াদ ফুরিয়েছে। তাই তোমরা ঘর যতই পরিষ্কার করো না কেন, সেই জিনিসগুলি কিন্তু না বদলালে তোমাদের ঘর জীবাণুর আতুর ঘর হয়ে উঠবে। হ্যাঁ, ঠিকই ধরেছো। আজকে এই বিষয়ে আমার ভিডিওটা, যে ঘরের কোন কোন জিনিস নিয়মিত বদলানোর দরকার আছে। প্রথমেই যার কথা বলবো সেটা হলো প্লাস্টিকের জলের বোতল। আমরা কিন্তু অনেক দিন ধরেই এই প্লাস্টিকের জলের বোতল ব্যবহার করে থাকি, সেটা কিন্তু একদমই উচিত নয়। তোমরা তামা, কাঁচ বা স্টিলের জলের বোতল ব্যবহার যদি করো, সেটা কিন্তু অনেক দিন পর্যন্ত টিকে থাকে বা সেটা ব্যবহারযোগ্য হয়। আর যতই তোমরা এই প্লাস্টিকের বোতল পরিষ্কার করো না কেন, ফাঙ্গাস কিন্তু জন্মায়। তাই জলের বোতল কিন্তু ছ মাস অন্তর বদলে ফেলা খুবই প্রয়োজন। আমরা স্নানের জন্য কিন্তু গামছা বা টাওয়েল ব্যবহার করে থাকি, বছরের পর বছর কিন্তু ব্যবহার করা যায়। অনেকে গরম জলে এই গামছা কেচে নিয়ে দিব্যি ব্যবহার করে থাকে, কিন্তু যতই কাচো না কেন বা রোজ ধোয়া হলেও কিন্তু এই গামছা বা টাওয়েলে কিন্তু জীবাণু বাসা বাঁধতে পারে। তাই প্রতি দু বছর অন্তর কিন্তু তোমাদের এই স্নানের গামছা বা টাওয়েল কিন্তু বদলে ফেলা উচিত। আমরা বাঙালিরা বাজার করি নিয়মিত, কাঁচা আনাজ কিনি, মাছ মাংস কিনে থাকি, কিন্তু সেই বাজারের ব্যাগ কিন্তু ধুই না বা পরিষ্কার করি না অনেকে। কিন্তু সেই ব্যাগ নিয়মিতভাবে কিন্তু পরিষ্কার বা ধোয়া উচিত। আর পরিষ্কার করলেও কিন্তু প্রত্যেক দু বছর অন্তর কিন্তু বাজারের ব্যাগ বদলে ফেলা উচিত। না হলে এই প্রত্যেক দিন যে কাঁচা আনাজ বা মাছ মাংস আসে তার থেকে কিন্তু জীবাণু বাসা বাঁধতে পারে ব্যাগে। আমরা কিন্তু সাধারণত বরফ রাখার জন্য সিলিকন বা প্লাস্টিকের ট্রে ব্যবহার করে থাকি এবং বছরের পর বছর সেটা ব্যবহারও করি। সেটা কিন্তু করা একদমই উচিত নয়। এক তো প্লাস্টিকের ট্রে ব্যবহার করা উচিত নয়, তারপরে কিন্তু দু বছর অন্তর তোমাদের এই ট্রে বদলে ফেলা উচিত। না হলে দেখবে কিন্তু এই বরফ দিয়ে একটা বিচ্ছিরি গন্ধ বেরোবে, তার পাশাপাশি এর স্বাদ ও গন্ধ পাল্টে যাবে। অনেকেই আমরা বাড়িতে চটি ব্যবহার করে থাকি, আর শীতকালে তো চটি ছাড়া মেঝেতে পাই রাখা যায় না। কিন্তু সেই চটি পরে যখন এ ঘর ও ঘর ঘুরি, বাথরুমে যাই, সেই চটিতে কিন্তু ছত্রাক আর ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে। তাই নিয়মিত কিন্তু এই চটি পরিষ্কার করা যেমন প্রয়োজন, তেমনি প্রত্যেক বছর কিন্তু এই চটি বদলে ফেলাও উচিত। তাহলে যদি আজকে আমার এই টিপসগুলি তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।